নমস্কার বন্ধুরা, DA মামলার গতকালের হিয়ারিং এর পর 25% এরিয়ার দেওয়ার কথা সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি সঞ্জয় কারোল বলেছেন। এখন নেক্সট হিয়ারিং কবে, এটাই সবথেকে বড় প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর কিন্তু অফিসিয়াল সাইটে পাওয়া যাচ্ছে। আগামী 4 আগস্ট 2025 সোমবার দিন এই মামলার নেক্সট হিয়ারিং এবং এইটা কিন্তু 16 তারিখের অর্ডার অনুযায়ী হচ্ছে এবং টপ অফ the বোর্ডেই থাকবে। অর্থাৎ বিগত কয়েকটি হিয়ারিং অনুযায়ী যে top of the list for admission, top of the board থাকার জন্য নিশ্চিতভাবে হিয়ারিং হচ্ছে, সেটা আগামী 4 আগস্টে কিন্তু সেই জায়গাতেই রয়েছে কেসটি। ফলে 4 আগস্টের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে, সেই দিনই বাকি 75% পাওয়া যাবে কিনা। কারণ রাজ্যের তরফ থেকে যে যুক্তিটি তুলে ধরা হচ্ছে যে টাকা নেই তাই দেওয়া যাচ্ছে না DA, এই যুক্তিটি কতটা গ্রহণ করবে সুপ্রিম কোর্ট সন্দেহ আছে। তো দেখা যাক, আমাদের অপেক্ষা করতে হবে কি হয়। আপাতত এইটুকু আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।